হ্যালো বন্ধুরা, আদা রান্নাঘরের এই চেনা মশলাটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এটি স্বাস্থ্য সুরক্ষার এক পাওয়ার হাউস। কিন্তু জানেন কি, নিয়মিত আদা পানি পান করলে আপনার শরীরে ঠিক কী কী অসাধারণ পরিবর্তন আসতে পারে? তাই আজ আমরা আদা পানির উপকারিতা, এর কিছু সতর্কতা এবং কখন কিভাবে এটি পান করা উচিত সব কিছু বিস্তারিত জানব। এজন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ আদা পানির সঠিক ব্যবহার আপনার জীবন বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেব আদা পানি পানের অসাধারণ উপকারিতাগুলো কি কি। এক নম্বরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানে ভরপুর। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। সর্দি কাশি, গলা খুসখুস বা সিজন পরিবর্তনের সময় সুস্থ থাকতে সাহায্য করে। দুই নম্বরে, প্রদাহ ও ব্যথা কমায়। আদার শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণাবলী রয়েছে। এটি শরীরের দীর্ঘদিনের প্রদাহ কমাতে পারে, বিশেষ করে জয়েন্টের ব্যথা, আর্থারাইটিস বা কঠোর ব্যায়ামের পর পেশির ব্যথা উপশমে এটি দারুণ কাজ করে। তিন নম্বরে, হজম প্রক্রিয়া মসৃণ রাখে। আদায় থাকা জিঞ্জেরল নামক উপাদান হজমকারী এনজাইমকে সক্রিয় করে। নিয়মিত পান করলে খাবার দ্রুত হজম হয়, গ্যাস, অম্বল এবং পেট ফাঁপার সমস্যা কমে। সকালে খালি পেটে পান করলে এটি বিশেষ কার্যকর। চার নম্বরে, ওজন কমাতে সহায়ক। আদা আপনার মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে এবং ক্যালোরি বার্ন হয়। পাঁচ নম্বরে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। কিছু গবেষণা অনুযায়ী আদা শরীরের গ্লুকোজ ব্যবহারের প্রতিক্রিয়া উন্নত করতে পারে। নিয়মিত সেবন করলে খাবারের পর রক্তের শর্করা হঠাৎ বৃদ্ধি নিয়ন্ত্রণে থাকতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। এবার জানব অতিরিক্ত আদা পানি পান করলে কি হয়। যদিও আদা পানি বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ, তবুও অতিরিক্ত পরিমাণে পান করলে কিছু সমস্যা হতে পারে। মনে রাখবেন, প্রাকৃতিক মানেই সবসময় সীমাহীন নয়। যেসব সমস্যাগুলো হতে পারে: এক নম্বরে, পেটের সমস্যা হতে পারে। বেশি পরিমাণে পান করলে কিছু সংবেদনশীল মানুষের হৃদযন্ত্রে জ্বালা পোড়া, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। দুই নম্বরে, রক্ত অতিরিক্ত পাতলা হতে পারে। আদার রক্ত পাতলা করার হালকা গুণ রয়েছে। আপনি যদি রক্ত পাতলা করার কোনো ঔষধ খান, তবে আদা পানি পান করার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। তিন নম্বরে, নিম্ন রক্তচাপের সমস্যা হতে পারে। যেহেতু আদা রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, তাই নিম্ন রক্তচাপের রোগীরা সাবধানে থাকবেন। চার নম্বরে, গর্ভবতী নারী ও বিশেষ জটিলতার জন্য সতর্কতা। গর্ভবতী নারীরা অথবা গ্যাস্ট্রিক আলসার বা অতিরিক্ত রক্তপাতের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া আদা পানি খাবেন না।
এবার দেখে নেই আদা পানি বানানোর সঠিক নিয়ম। 1 ইঞ্চি পরিমাণ তাজা আদা নিন। তারপর আদা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিন বা গ্রেট করে নিন। এবার 1 থেকে 2 কাপ পানিতে আদার টুকরোগুলি দিয়ে 5 থেকে 10 মিনিট হালকা আঁচে ফুটান। ফুটানো হয়ে গেলে সেকে একটি কাপে ঢেলে নিন। এটিকে হালকা গরম অবস্থায় পান করাই সবচেয়ে ভালো। আপনি চাইলে স্বাদ বাড়ানোর জন্য 1 চামচ লেবুর রস বা মধু মেশাতে পারেন। এবার জেনে নেই আদা পানি পানের সঠিক সময়। সকালে খালি পেটে পান করলে হজম ক্ষমতা বাড়াতে এবং মেটাবলিজম বুস্ট করতে এটি সবচেয়ে ভালো সময়। ও খাবারের 30 মিনিট আগে পান করলে এটি হজমের এনজাইমকে সক্রিয় করতে সাহায্য করে এবং রাতে ঘুমানোর আগে পান করলে এটি হজমের চাপ কমিয়ে আরামদায়ক ঘুম আনতে সাহায্য করতে পারে। তবে যাদের হার্টবার্নের সমস্যা আছে তারা রাতে এড়িয়ে চলবেন। তো বন্ধুরা, আদা পানি নিঃসন্দেহে আপনার দৈনন্দিন রুটিনের জন্য এক অসাধারণ সংযোজন হতে পারে। এটি আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে এবং অসংখ্য উপকার দেয়। তবে মনে রাখবেন, যে কোনো নতুন অভ্যাস শুরু করার আগে, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তবে ডাক্তারের সঙ্গে একবার কথা বলে নেওয়া বুদ্ধিমানের কাজ। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? আপনি কি নিয়মিত আদা পানি পান করেন? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।